সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। আমরা যারা এককভাবে কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছি বা যৌথভাবে কোনো ব্যবসা শুরু করতে চাচ্ছি বা কোনো কোম্পানি খুলতে চাচ্ছি, আমাদের জন্য প্রথমেই একটি দলিল খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ট্রেড লাইসেন্স। অর্থাৎ আপনি যখনই নতুন কোনো উদ্যোক্তা হবেন তখন আপনার কিন্তু এই দলিলটি প্রয়োজন হবে, কারণ ট্রেড লাইসেন্স আপনার ব্যবসাকে বৈধতা দান করবে। এখন প্রশ্ন হলো, এই ট্রেড লাইসেন্স আপনি কোথায় করবেন, কিভাবে করবেন, কত টাকা খরচ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আজকে ভিডিও জুড়ে এই সকল প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা ট্রেড লাইসেন্স করতে আমাকে কোথায় যেতে হবে, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। যারা ইউনিয়ন কাউন্সিলের ভিতরে আছেন তারা ওই ইউনিয়নের চেয়ারম্যান অফিসে গিয়ে চেয়ারম্যানের যে সেক্রেটারি থাকে অর্থাৎ সচিব, তার সাথে আলোচনা মারফত আপনারা ট্রেড লাইসেন্স করে নিতে পারেন। সিটি কর্পোরেশনের ভিতরে আছে, তারা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অফিসে গিয়ে আলোচনা করবেন, ওখান থেকে আপনাকে বলে দিবে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কোন জায়গায় আবেদনটা করবেন। পৌরসভায়ও সেম অবস্থা, অর্থাৎ পৌরসভায় গেলেও আপনাদের পৌরসভার যে ওয়ার্ড কাউন্সিলর অফিস আছে অথবা পৌরসভার যে মূল অফিস সেখানে গিয়েও আপনারা এ তথ্য পেতে পারেন। ট্রেড লাইসেন্সের জন্য কি কি কাগজপত্রের দরকার হয়? ট্রেড লাইসেন্সের জন্য এক এক ক্যাটাগরির ট্রেড লাইসেন্সের জন্য এক এক ধরনের কাগজপত্র দরকার হয়। কিছু কমন কাগজপত্র আছে যেগুলি সব ট্রেড লাইসেন্সই দরকার হয়, আবার ক্যাটাগরিটা বেশ কিছু কাগজপত্র কম বেশি লাগে। এখন ক্যাটাগরিটা কীরকম? আপনি যদি একক উদ্যোক্তা হন, অর্থাৎ আপনি একাই ব্যবসাটি পরিচালনা করবেন, সেই ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে, যৌথ মালিকানার ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে, এবং আপনি যদি কোনো নতুন কোম্পানি খুলতে চান সেই ক্ষেত্রে ওই কোম্পানির থেকে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এই বিষয়ে এখন জানার চেষ্টা করব। আপনি যদি ওই প্রতিষ্ঠানের নিজেই নিজ স্বত্বাধিকারী হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। প্রতিষ্ঠান যদি ভাড়াকৃত হয় তাহলে ওই ভাড়ার চুক্তিপত্র লাগবে। নিজের বাড়ি বা ভাড়াকৃত বাড়ি হলে সেই বাড়ির যে ইউটিলিটি বিল দেন সেই বিলের ফটোকপি লাগবে, হোল্ডিং ট্যাক্সের ফটোকপি লাগবে, ইউনিয়ন হলে ইউনিয়ন চৌকিদারের চৌকিদার রসিদ লাগবে। অংশীদারি চুক্তির ক্ষেত্রে তিনশো টাকার দলিলে অংশীদারি চুক্তিপত্র, ম্যানেজিং পার্টনারদের তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, ম্যানেজিং পার্টনারদের এনআইডি কার্ডের ফটোকপি, প্রতিষ্ঠান ভাড়াকৃত হলে ভাড়ার চুক্তিপত্র, আর যদি প্রতিষ্ঠান নিজের হয়ে থাকে তাহলে নিজের ইউটিলিটি বিলের ফটোকপি। কোম্পানির ক্ষেত্রে কোম্পানির সার্টিফিকেট ইনকর্পোরেশন, কোম্পানির memorandum O article of association, managing ডিরেক্টরদের তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ম্যানেজিং ডিরেক্টরদের এনআইডি কার্ড। ট্রেড লাইসেন্স করতে কত টাকা দরকার হয়? ট্রেড লাইসেন্স করতে আপনার কত টাকা খরচ হতে পারে সেটা ডিপেন্ড করে আপনি কোন ধরনের ট্রেড লাইসেন্স করবেন এবং যেখান থেকে আপনি ট্রেড লাইসেন্স করবেন এটা এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে। যেই স্থান থেকে আপনি ট্রেড লাইসেন্সটা করবেন সেখানে যে মূল্য তালিকা দেয়া আছে সেখান থেকে আপনি জেনে নেবেন। তবে এক টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ট্রেড লাইসেন্স হয়ে থাকে। ট্রেড লাইসেন্স করতে তারপরও যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে বা কোনো সমস্যা যদি আপনারা ফেস করে থাকেন তাহলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সের নিচে আমাদের ফোন নাম্বার দেয়া আছে, আপনারা ওই ফোনে যোগাযোগ করে নিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।